তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরাজিতে যদি তোমরা 15 নম্বর তুলো, তোমরা কি পাশ করবে? তোমাদের মধ্যে অনেকে ভয় আছে। এবার তোমাদের ইংরাজি পরীক্ষা সবচেয়ে, তোমাদের একটাই সবচেয়ে বড় সমস্যা ইংরাজি পরীক্ষা নিয়ে, তোমরা কি আদৌ পাশ করবে কি ফেল করবে, বা কত নম্বর লাগবে, বা গ্রেস নম্বর কত দেওয়া হবে, সম্পূর্ণ A to Z তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে জানাবো। আর অবশ্যই বলবো, যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার সাথে তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কি কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমাদের কিন্তু এই Roy Education Coaching YouTube channel থেকে তোমরা বিভিন্ন রকমের স্কলারশিপের ভিডিও পেয়ে যাবে। প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমরা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে, সম্পূর্ণ A to Z তথ্য, অর্থাৎ তোমরা একটা ভিডিও আপলোড করেছি, তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, তোমরা দেখে নেবে বা চেক করে নেবে তোমরা কোন ডিভিশন কে পাচ্ছ। তো চলো আমি শুরু করি। দেখো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আছো, তোমরা সবাই জানো যে তোমাদের 8ই মে রেজাল্ট দিবে। এবার প্রশ্ন আছে, তোমাদের সবচেয়ে বড় যে একটা পরীক্ষা সেটা হচ্ছে ইংরাজি পরীক্ষা, ঠিক আছে? এবার ইংরাজি পরীক্ষা তোমরা যদি মাত্র 15 তুলো, তোমরা কি পাশ করবে? এবার এই যে ইংরাজি পরীক্ষা নিয়ে অনেকেই কৌতূহল আছে যে স্যার আমরা কি পাশ করব বা গ্রেস নম্বর কত দেওয়া হবে, সেই প্রসেসটা আজকে আলোচনা করব। তো অবশ্যই একটু তোমরা ধৈর্য সহকারে দেবো। আর অবশ্যই বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তোমাদের বন্ধুদের জানায় দাও। তোমাদের এই ভিডিওটা যদি দেখো, তোমাদের মধ্যে ইংরাজি পরীক্ষার যে ভয়টা সেটা দূর হয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, উচ্চ মাধ্যমিক 2024 ইংরাজিতে 15 পেলেই আর ভয় নেই, 100% সবাই পাস করবে। এবার তারপরে তো বললাম কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, এই রিলেটিভ ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করি। তার সাথে তোমরা রেজাল্টের পরে এই ভিডিওগুলো পেয়ে যাবে, কোন স্কলারশিপ পাবে, কত নম্বর লাগে, কত টাকা পাবে, সম্পূর্ণ প্রসেস, কী কী ডকুমেন্টস লাগে, A to Z তথ্য তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের সমস্যা শুধু ইংরাজি পরীক্ষা নিয়ে উচ্চ মাধ্যমিকের। এবার প্রশ্ন হচ্ছে, ধরে নাও তোমাদের 80-র মধ্যে কিন্তু তোমাদের কত লাগে, 24 লাগে। হ্যাঁ, বোঝার চেষ্টা করো, 80-র মধ্যে তোমাদের 24 লাগে, আর এদিকে 20-র মধ্যে তোমাদের এখানে 20-র মধ্যে কোনো কোনো স্কুলে আবার 20ও দিয়ে দেয়, ঠিক আছে, বা কোনো কোনো স্কুলে আবার 18 দিয়ে দেয়। তো ম্যাক্সিমাম তোমাদের এখানে 18 ধরে নাও। এবার অনেকেই বলে যে আমি এখানে প্রজেক্টে 18 পেলাম, আমাকে এখানে কত লাগে, 24 তুলতে মাত্র 6 নম্বর লাগে, তাহলে আমরা 24 হয়ে গেছে, তাহলে আমরা পাস করলাম।
এটা কখনোই না, হ্যাঁ, এটা কখনোই না। এবার তোমাদের কিন্তু এখানে 80-র মধ্যে তোমরা 15 তুলছো, যাই হোক এটা পরে বোঝাচ্ছি, তোমাদের 80-র মধ্যে 24 অবশ্যই লাগবে, তবে তোমরা পাশ করবে। কোনো কারণে যদি তোমাদের 1 নম্বরও কম পাও না, 23 পাও, তবে তোমরা ফেল করবে। এবার তার সাথে তোমরা কত তুলছো? মাত্র 15 তুলছো। অবাক হয়ে যাচ্ছ, অবাক হওয়ার কোনো কারণ নেই, তোমাদের একটু যে ততটা বোঝাচ্ছি। দেখো এবার এখানে কত পাইছো তোমরা? 15 পাইছো, 80-র মধ্যে 15 পাইছো, তোমাদের আরও নম্বর লাগে লিখে 9 নম্বর লাগে, ঠিক আছে, অর্থাৎ 9 নম্বর তোমাদের আরও লাগে, তবে তোমাদের এখানে 24 হবে। এবার তোমাদের কি করে তোমরা 15 নম্বর পাইছো? তোমরা কি নিজেরাই খাতা কাটছো? জাস্ট তোমরা পরীক্ষা দিয়ে আসছো, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, এমসিকিউ, এসসিকিউ, তারপরে সত্য মিথ্যা যে আছে, ট্রু ফলস, তার মধ্যে তোমাদের লেটার রাইটিংগুলো যে আছে, তোমরা কিন্তু সম্পূর্ণ লিখে আসছো। এমনও না যে পরীক্ষা হলে তোমরা অনেকেই আছে যারা এরকম টেনশনে আছে, তোমরা কম বেশি লিখে আসছো, তার সাথে তোমাদের মধ্যে ভয় হচ্ছে আমরা ইংরেজি কিছুই জানি না, অর্থাৎ আমরা কিছুই বুঝি না, লিখে আসছি, কিন্তু তোমরা জানো না, তো তোমরা জানো না যে তোমাদের পরীক্ষাটা কীরকম হয়েছে। দেখো তোমাদের একটু আমি ক্লু দিই, হ্যাঁ দেখো তোমাদের বড় প্রশ্নগুলো কত? 6-এর, প্রতিটা প্রশ্ন হচ্ছে মান 6-এর বড়গুলো, ঠিক আছে। এবার বড় প্রশ্নগুলো টাচ যদি করো, মোটামুটি যদি 4 লাইন 5 লাইন লিখে আসো, সেক্ষেত্রে ইংরাজি লেখা তোমাদের ঠিকঠাক যদি তোমাদের বোঝা যায় না, না ধরে নাও তোমরা লেখছো, হাতের লেখা খুব ভুল, কিন্তু বানানগুলো সব ঠিক লেখছো, তো মোটামুটি তোমাদের কিন্তু নাম্বার দিয়ে দিবে। 6-এর মধ্যে মিনিমাম 3 থেকে তো 4 পেয়ে যাবে, হ্যাঁ 3 থেকে 4। এবার হয়তো তোমরা 6-এর মধ্যে 2 ধরছো বা 3ও ধরছো, ঠিক আছে, তো ম্যাক্সিমাম তোমাদের 4ও দিতে পারে বা 5ও দিতে পারে, তো মিনিমাম আমি 4-এ ধরলাম। কিছু তো বানায় বানায় লিখে আসছো না, বড় প্রশ্নগুলো মোটামুটি লিখে আসছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যে দেখো 6-এর মধ্যে মিনিমাম 4 তো দিবেই, তো দেখো তোমাদের 6-এর মধ্যে 4 তো তোমরা পাবেই, টেনশন কর না। তো অনেক বড় প্রশ্ন আছে, সেক্ষেত্রে তোমাদের এমসিকিউ আছে, এসসিকিউ আছে, এবং তোমাদের কি লেটার রাইটিংগুলো আছে। তোমরা একটু হলেও তো সেগুলো লিখে আসো না, তোমরা কি করে তোমরা ভাবতেছো 15, মানে তোমরা অনেক নিজেরাই মানে কম কম করে নম্বর ধরে তোমরা 15 ভাবতেছো, ঠিক আছে। তোমরা নিজেরা এটা মানে ক্যালকুলেশন করছো যে এইটাতে এত পাবো ওটাতে এত পাবো, তা না, কিন্তু তোমরা দেখবে, তোমরা ভয় আসো না, তোমরা দেখবে, চেক করবে, তোমরা নিজেরাই ভাববে 8ই মে তোমাদের যে রেজাল্ট বেরোবে, তোমরা এখানে 15 না, তোমরা 15 ডবল তুলবে, লিখে দেখবে 80-র মধ্যে 15 ডবল তুলবে, 30 করে পাবে মিনিমাম। যারা একেবারে পরীক্ষা খারাপ হচ্ছে মোটামুটি লিখে আসছে, ঠিক আছে, মোটামুটি তোমরা লিখে আসছো, মোটামুটি তোমরা কিন্তু 15 ডবল 30 পেয়ে যাবে। তোমরা নিজেরাই দেখবে। আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের আপডেট জানাবো এবং তোমাদের 8ই মে তোমাদের প্রুফ সহ জানাবো, তোমরা নিজেরাই বলবে অবশ্যই বলবো এই ভিডিওটা তোমরা সেভ করে রাখো, তোমরা পরে আমাকে কমেন্ট করে জানাবে। এবার তার সাথে প্রশ্ন হচ্ছে কারা ফেল করে? হ্যাঁ, ইংরাজি পরীক্ষায় অনেকে ফেল করে। কারা ফেল করে? এবার ধরে নাও 80-র মধ্যে তোমরা যদি এখানে 5 তুলো, 7 তুলো, বা তোমরা কিছুই লেখো নি, মোটামুটি তোমরা অনেক ছেড়ে আসছো, ঠিক আছে? যারা এরকম কাজ করছে পরীক্ষাতে গিয়ে অর্থাৎ তোমরা কিছু লেখো নাই, মানে পারো নাই বলতে কি তোমরা চেষ্টাই করো নাই, কোনো কিছু লেখো নাই, তো সেক্ষেত্রে ওইভাবে জমা দিচ্ছে, মানে অনেক প্রশ্নগুলো তোমরা ছেড়ে আসছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অর্থাৎ বলবো না যে তোমরা ফেল করবে, তোমাদের কম নম্বর আসবে। কম নম্বর আসলে তোমাদের পাসের চান্সটা খুব কম আছে। এবার কারা পাস করবে? যারা সাহসী আছে, অর্থাৎ কম বেশি বানায় লিখে আসছে। আমি গ্যারান্টি সহ 100% তোমাদের বলছি না, 100% সবাই পাস করবে যারা মোটামুটি কিছু হলেও লিখে আসে। মানে 15 নম্বর তোমরা হিসাব করে মানে 80-র মধ্যে 15 পাইছো, তোমাদের এটা হিসাব। এবার 15 ডবল তোমরা কিন্তু 30ও পাবে, দেখবে মোটামুটি তোমরা 30ও পাবে। এবার 30 পেলে তো তোমরা পাস করবে, তাই তো? তো এরকম যারা ভয়ে আসো তোমরা দেখবে তোমরা প্রত্যেকেই পাস করবে। আর তাহলে যাদের যাদের প্রজেক্ট দেওয়া হয়নি, ঠিক আছে, দেখো তোমরা অনেকেই প্রজেক্ট না দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ফেল করে দেওয়া হয়, সেক্ষেত্রে তোমরা হয়তো ঠিকঠাক হয়তো প্রজেক্ট যদি দিয়ে থাকো আর মোটামুটি যদি লিখে আসো, 100% আমি বলতেছি তোমরা পাস করবে, এটা আমি গ্যারান্টি সহ বলতেছি। এবার তোমরা নিজেরাই ভাববে, নিজেরাই দেখবে, 8ই মে আসুক তবে তোমরা বিশ্বাস হবে। তো অবশ্যই বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরকে জানাই দাও। এবার যাদের এরকম ভয় আছে, মোটামুটি লিখে আসে কিন্তু তারা বুঝতেছে না যে পাস করবে কি ফেল করবে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। অবশ্যই যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো লাইক করতে ভুলবে না, আর তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট করো। তো অবশ্যই বলবো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সেক্ষেত্রে তোমাদের আমি বারবার বলতেছি যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করবে। তো চলো এখানে শেষ করি, টাটা সবাইকে।